কত নামেই ডাকা হয় ইস্তাম্বুলকে, ইউরোপের প্রবেশদ্বার, আন্তঃমহাদেশীয় শহর, ইউরোপের বৃহত্তম শহর এবং অটোমান সাম্রাজ্যের রাজধানী ইত্যাদি। কি নেই ইস্তাম্বুলে? এক পাশে ইউরোপ, অপর পাশে এশিয়া, মাঝখানে কলকল রব তুলে বয়ে চলেছে বসফরাস প্রণালী। ইতিহাস, ঐতিহ্য এবং সৌন্দর্য ঘেরা এই শহরের পৃথিবীর সবথেকে পুরাতন এবং প্রাচীন শহরগুলোর মধ্যে অন্যতম। আন্তঃমহাদেশীয় শহর হওয়ার কারণে বাণিজ্যিক এবং কূটনীতিকভাবে এই শহর বেশ গুরুত্বপূর্ণ। তাছাড়া ইস্তাম্বুল শহরের সৌন্দর্য উপভোগ করার জন্য প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে অগণিত পর্যটক ছুটে আসে এই শহরে। ব্যস্ততম এই শহরে নির্মিত হয়েছে একটি চমৎকার বিমানবন্দর। গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থানের কারণে ইস্তাম্বুলকে অনেকেই ট্রানজিট বিমানবন্দর হিসেবে ব্যবহার করে থাকেন। দিন দিন এই বিমানবন্দরের কর্মব্যস্ততা বেড়েছে, সাথে বেড়েছে যাত্রীদের আনাগোনাও। ইস্তাম্বুলের এই বিশাল নতুন বিমানবন্দরে তৈরি করতে প্রথম ধাপে খরচ হয় পাঁচশো দশ কোটি ডলার। সাত লক্ষ পঁয়ষট্টি হাজার বর্গমিটারের এই বিমানবন্দরটি এখন বিশ্বের সবথেকে বড় বিমানবন্দরগুলোর ভিতর একটি। দুই হাজার আঠারো সালে উনত্রিশে অক্টোবর ছিল তুরস্কের প্রজাতন্ত্র দিবস। সেদিন তুরস্কের রাষ্ট্রপতি রিসেপ তাইয়েপ এরদোয়ান সতেরো জন আমন্ত্রিত রাষ্ট্র এবং সরকার প্রধানকে নিয়ে এই বিমানবন্দরটির উদ্বোধন করেন। দুই হাজার আঠারো সালের একত্রিশে অক্টোবর রাজধানী আঙ্কারার উদ্দেশ্যে টার্কিশ এয়ারলাইন্সের একটি বিমান উড্ডয়নের মাধ্যমে এই বিমানবন্দর থেকে সর্বপ্রথম বিমান ওড়াল দেয়। এই বিমানবন্দর থেকে দুই হাজার আঠারো সালে এগারো নভেম্বর থেকে পাঁচটি আন্তর্জাতিক রুটে বিমান চলাচল শুরু হয় এবং দুই হাজার আঠারো সালের একত্রিশে ডিসেম্বর ষাটটি মোটরওয়ে ব্যবহার করে আতাকাত্তু বিমানবন্দর থেকে সব সরঞ্জাম নতুন বিমানবন্দরে সরিয়ে নেওয়া হয়। বর্তমানে এই বিমানবন্দরে যাত্রী পরিবহনের সক্ষমতা রয়েছে বছরে পনেরো কোটি। পুরো দমে চালু হয়ে গেলে দুই হাজার পঁচিশ সালে এর যাত্রী পরিবহনের সক্ষমতা দাঁড়াবে বিশ কোটি। তখন যাত্রী পরিবহনের ক্ষমতার দিক দিয়ে এটি হবে বিশ্বের সবথেকে বড় এবং ব্যস্ততম বিমানবন্দর। ইস্তাম্বুলের কেন্দ্র থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে আনাভূত জেলায় এই বিমানবন্দরটি অবস্থিত। এটি শহরের অন্যতম প্রধান আন্তর্জাতিক প্রবেশদ্বার হিসাবে কাজ করে। তুরস্কের বিখ্যাত তাকসিম স্কোয়ার থেকে দূরত্ব চল্লিশ কিলোমিটার। বর্তমানে একশো দশটি দেশের প্রায় তিনশো পঞ্চাশটি গন্তব্যে বিমান চলাচল করে এই বিমানবন্দর থেকে। বিমানবন্দরটিতে মোট চারটি রানওয়ে রয়েছে, যার মধ্যে তিনটি চালু হয়েছে, বাকি একটি শীঘ্রই চালু হবে এবং দুই হাজার আঠাশ সালের মধ্যে আরো দুটি রানওয়ে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে এই বিমানবন্দরের রানওয়ে সংখ্যা দাঁড়াবে ছয়টি। এই বিমানবন্দরের পরিবেশগত সুবিধা, নিরাপত্তা এবং সৌন্দর্য যাত্রীদেরকে মুগ্ধ না করে পারবে না। প্রত্যেকটি অংশ পরিষ্কার, পরিচ্ছন্ন এবং পরিপাটি করে সাজানো। অসাধারণ কারুশিল্প, ঝলমলে রঙিন আলো এবং কর্মীদের বিনয়ী ব্যবহার যাত্রীদের ভুলিয়ে দিবে দীর্ঘ ভ্রমণের ক্লান্তি।
আন্তর্জাতিকভাবে তুরস্ক একটি জনপ্রিয় মাইগ্রেন্ট পয়েন্ট হয় এই বিমানবন্দর দিন দিন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সব মিলিয়ে এই বিমানবন্দরের নির্মাণ কাজ শেষ না হওয়া সত্ত্বেও তিন মহাদেশের একটি গুরুত্বপূর্ণ পরিবহন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে এই বিমানবন্দরটি। অসাধারণ ডিজাইনের মাধ্যমে বিমানবন্দরটির কন্ট্রোল টাওয়ার নির্মাণ করা হয়েছে, যা যে কোনো যাত্রীকে দ্বিতীয়বার তাকিয়ে দেখতে বাধ্য করবে। পাঁচ হাজার বর্গমিটার আয়তনের এই কন্ট্রোল টাওয়ারটি প্রায় নব্বই মিটার উঁচু। মূলত টিউলিপ ফুলের আদলে ব্যতিক্রমধর্মী এই দৃষ্টিনন্দন আইকনটি তৈরি করা হয়েছে। সব মিলিয়ে ইস্তাম্বুল বিমানবন্দরটি ইতিমধ্যে ইউরোপ, এশিয়া, পশ্চিম পূর্বকে সংযুক্ত করে একটি বড় বিমান কেন্দ্র এবং বিশ্ববাসী সবথেকে গুরুত্বপূর্ণ বিমানবন্দরের ভিতর একটিতে পরিণত হয়েছে। বিমানবন্দর ভিতরে রয়েছে বিলাসবহুল এবং রাজকীয় সব হোটেল। তুরস্কের ইতিহাস, ঐতিহ্য এবং সমৃদ্ধির সমন্বয়ে হোটেলগুলো সাজানো হয়েছে। সেবার মানের দিক দিয়েই বিমানবন্দরকে সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এখানকার গাড়ি পার্কিংয়ের জন্য থাকবে আধুনিক ব্যবস্থা। প্রায় চল্লিশ হাজার গাড়ি পার্কিং করে রাখা যাবে এই মাল্টিফ্লোর পার্কিং লটে। বিলাসবহুল এই বিমানবন্দরটিতে রয়েছে একচল্লিশটি বোর্ডিং পাস গেট, এছাড়া পাঁচশো ছেষট্টিটি চেকিং কন্ট্রোল, সঙ্গে রয়েছে বিশ্বের সবথেকে বড় করমুক্ত শপিং কমপ্লেক্স, যা আয়তনে পাঁচ হাজার বর্গমিটার। দুই হাজার ষোলো সালে বার্লিনে ওয়ার্ল্ড আর্কিটেকচার ফেস্টিভ্যালে ফিউচার প্রজেক্ট ইনস্ট্রাকশন ক্যাটাগরিতে পুরস্কার জিতে নিয়েছে ইস্তাম্বুল বিমানবন্দরটি। মনে করা হয় এটি পৃথিবীর এখন সবথেকে সাজানো গোছানো অনন্য ডিজাইনের একটি বিমানবন্দর। ইস্তাম্বুলের এই বিমানবন্দরকে তুরস্কের পক্ষ থেকে গ্রিন বা সবুজ বিমানবন্দর বলা হচ্ছে। এই বিমানবন্দরের বৃষ্টির পানি ব্যবহারের ব্যবস্থাও রাখা হয়েছে। ইস্তাম্বুল বিমানবন্দরের নিরাপত্তার ব্যাপারে বেশ গুরুত্ব দেওয়া হয়েছে। নিরাপত্তা ব্যবস্থার জন্য থাকবে বাইশ হাজার সিসি ক্যামেরা। এছাড়া দশ হাজার এয়ারপোর্ট সিকিউরিটি সহ অন্যান্য নিরাপত্তা বাহিনী সদস্য নিয়োজিত থাকবে এবং এই বিমানবন্দরে কাজ করবে কমপক্ষে দুই লক্ষ পঁচিশ হাজার কর্মকর্তা এবং কর্মচারী। এয়ার রিফুয়েলিং বা এয়ার ট্রানজিটের জন্য দুবাই বিমানবন্দর এই অঞ্চলের সবথেকে জনপ্রিয়, কিন্তু সম্প্রতি সময় তুরস্ক এতে ভাগ বসানোর চেষ্টা করেছে। ইউরোপ এবং এশিয়ার মধ্যবর্তী দেশ হয় তারা এয়ার রিফুয়েলিং এবং এয়ার ট্রানজিট হিসাবে ইস্তাম্বুল বিমানবন্দরটি তৈরি করেছে। এই এয়ারপোর্টটি শুধুমাত্র গুরুত্বপূর্ণ ট্রানজিট পয়েন্টই নয়, এটি হতে চলেছে বিশ্বের সুন্দর এবং আকর্ষণীয় এয়ারপোর্টগুলোর ভিতর অন্যতম। অসাধারণ নকশা, স্থাপত্য শিল্প, কারুকাজ, নিরাপত্তা এবং সেবার মান সবকিছু মিলিয়ে এই বিমানবন্দরটিকে যাত্রীদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তাছাড়া ভৌগোলিক অবস্থানের কারণে রয়েছে প্রাকৃতিক নির্মল হাওয়া এবং শহরের কোলাহল বর্জিত নিরিবিলি পরিবেশ। এটি যেন হয়ে উঠেছে পৃথিবীর সবথেকে সুন্দর পরিবেশ বান্ধব এক যাত্রীবান্ধব বিমানবন্দর। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।